প্রথমবার রিং হওয়ার পরেই রুহি ফোনটা রিসিভ করলো। আমি একটু অবাক না হয়ে পারলাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তিনটার কাছাকাছি বাজে। এত রাতে রুহি জেগে আছে কেন? কল করার সাথে সাথেই একদম কল রিসিভ করলো। আমার যেমন ঘুম আসছে না, সেরকমভাবে কি ওরও ঘুম আসছে না? না, কী সব ভাবছি, জেগে থাকতেই পারে। এমনিতে সে ঢাকার মেয়ে, ঘুমাতে ঘুমাতে একটু দেরি হতেই পারে। রুহির কণ্ঠস্বর শুনে বাস্তবে ফিরে এলাম। রুহি বলল,
এত রাতে কি ব্যাপার?
সরি, তোমাকে ডিস্টার্ব করলাম। ঘুমিয়ে গিয়েছিলে নাকি?
না, ঠিক আছে, আমার এমনিতেও ঘুম আসছিল না, জেগেই ছিলাম।
ঘুম আসছিল না? রুহি কোন ব্যাপার নিয়ে চিন্তিত, কোন ব্যাপার নিয়ে অস্থির হয়ে আছে? আমার ব্যাপার নিয়ে? না, অপু মিয়া বেশি বেশি কল্পনা করতেছ। একটা মেয়ের সাথে পরিচয় হলো আর তারপরেই সে তোমার প্রেমে পড়ে গেল। মেয়েরা এত বোকা হয় নাকি? মেয়েরা বোকা না হোক, কিন্তু আমি তো বোকা। আমি ওই মেয়ের প্রেমে পড়েছি এবং ভালোভাবেই পড়েছি, বলতে গেলে হাবুডুবু খাচ্ছি। রুহি আবার বলল,
কিছু বলবা?
আসলে আমি। রুহি হেসে ফেলল, বলল,
পেঁচাচ্ছ কেন বলো?
আমি খুব বড় করে দম নিলাম, তারপর এক নিঃশ্বাসে বললাম, রুহি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ফটফট করে বলে ফেললাম কথাটা। লাইনটা বলতে মনে হয় আমার তিন সেকেন্ডেরও কম সময় লেগেছে। রুহি ঠিকমতো বুঝতে পেরেছে কি না আমি জানি না। আমি নিজের কানেই আমি ঠিকমতো শুনতে পাইনি, আর রুহি তো শুনতে পাবার কথাই না। বলে ফেলেই মনে হলো কি করলাম, কি দরকার ছিল। ভালোই ছিল, কথা হচ্ছিল, দেখা হচ্ছিল, এখন কি হবে? আমি আর একটুও দেরি করলাম না, ফোন কেটে দিলাম সঙ্গে সঙ্গে। তারপর বন্ধ, আর কোনো কথা নাই। নিজের গালে একটা জুতা মারতে ইচ্ছে করছে। রুহি কি না কি ভাববে, এমন করে কেউ কাউকে প্রপোজ করে, তাও আবার রুহিকে? রুহি হাসনাত নামকরা একজন মডেল। ওই মেয়ে কোনোদিন আমাকে ভালোবাসবে? কোনোদিন না। যাও এতদিন আমার সাথে টুকটাক কথা বলতো, এখন তো আর বলবে না। আমার সাথে হয়তো আর দেখাই করবে না। আমার নাম্বার থেকে ফোন গেলে ফোন ধরবে না, অথবা নাম্বারটাই বদলে ফেলবে। ফেসবুক থেকে হয়তো আমাকে ডিলিট করে দিবে। ফেসবুক সব জায়গা থেকে হারিয়ে ফেলবো রুহিকে। এই ফেসবুক থেকেই রুহি হাসনাতের সাথে আমার পরিচয়, বলতে গেলে খানিকটা হঠাৎ করেই। আমার ফেসবুকে ফ্রেন্ডের সংখ্যা খুবই কম। অপরিচিত কাউকেই আমি ফ্রেন্ড লিস্টে যোগ করি না, কিন্তু ফ্যান পেজ মাশাল্লাহ লাইক দেওয়া আছে হাজার খানিকের ওপর। প্রতিদিন কোন যে আপডেট আছে এইরকম একটা পেজ থেকে রুহিকে প্রথম দেখতে পাই। পেজটা সম্ভবত কোনো মিডিয়া ফটোগ্রাফারই ছিল।
রুহির একটা ছবি দেখলাম, সাদা রঙের সালোয়ার কামিজ পরা। আসলে আমার সবসময় সাদার প্রতি আমার সবসময় আলাদা একটা আকর্ষণ আছে। তারপর মেয়েটার ছবির নিচে যখন লিঙ্ক দেখলাম, একটু কৌতূহল হলো মেয়েটার ওপর। লিঙ্কে ক্লিক করে দেখলাম রুহির ফেসবুক প্রোফাইল বেশ সিকিউর দেখলাম, কোনো তথ্যই নেই পাবলিকের জন্য। বেরিয়ে আসব ঠিক তখনই আমার চোখে আর একটা জিনিস বাঁধল। Today it's her birthday. আজ মেয়েটার জন্মদিন। মেসেজ অপশান ওপেন করা আছে। কিছুক্ষণ ভাবলাম চুপচাপ পাঠাবো একটা মেসেজ, না থাক, কি ভাববে। আরে কি ভাববে, জন্মদিন, যে কেউ উইশ করতেই পারে, এতে দোষের কি আছে? তা অবশ্য ঠিকই আছে, কিন্তু কি লিখে পাঠাবো? কেবল জন্মদিনের লাইনটা? আমি লিখলাম, এক টুকরো আকাশ ছিল, সাথে এক টুকরো নীল লাল সবুজের মেলা ছিল, কোমল শুভ্র ঝিল, সেই ঝিলেতে ভাসিয়ে দিলাম মনের যত ঋণ। শুনতে কি পাও বলছি তোমায় শুভ জন্মদিন। মন মতো হয়েছে লাইনটা। সেন্ড অপশানে চাপ দিয়েই দিলাম। আমি ভেবেছিলাম কাহিনী এখানেই শেষ। ঢাকার মেয়ে, তার ওপর আবার মডেল, এই মেয়ের তো হাজারখানিক ফেসবুকে ফ্রেন্ড থাকবে, আমার মেসেজ হয়তো চোখেই পড়বে না, আর পড়লেও খুব একটা গুরুত্ব দেবে বলে মনে হয় না। এমন মেসেজ ফেলে রাখা মেয়েদের জন্য এমনিতেও কোনো ব্যাপার না। কিন্তু আমার ধারণা একটু ভুল প্রমাণিত হলো। সকালবেলা আবার যখন ফেসবুকে লগ ইন করলাম, তখন ইনবক্সে একটা মেসেজ দেখলাম এবং অবাক হওয়ার বিষয়, মেসেজটা পাঠিয়েছে রুহি। আমি সত্যি একটু অবাক হলাম, মনে মনে এত খুশি হলাম বলার মতো নয়। মেসেজে লেখা,
আপনার কবিতা ভালো লেগেছে, আরও ভালো লেগেছে কবিতা আমার জন্য লেখা দেখে, ধন্যবাদ।
এত সুন্দর রিপ্লাই দেখে আমারও ইচ্ছে হলো আমিও একটু মেসেজ পাঠাই। লিখলাম, সুন্দর মানুষকে সবসময় সুন্দর করেই বলতে হয়, welcome. আমি আমি ভাবছিলাম এই মেসেজটারও রিপ্লাই আসবে। আসলে মেয়েটা যেভাবে মেসেজের রিপ্লাই দিয়েছে আর আমি যেভাবে রিপ্লাই দিলাম, তাতে আরেকটা মেসেজ আমি আশা করতেই পারি। অনেক আশা জমতে শুরু করেছিল মনে। মেসেজ করলাম, কিন্তু এত জলদি আসবে ঠিক ভাবতে পারিনি। প্রায় সঙ্গে সঙ্গেই মেসেজ এসে হাজির।
আমি সুন্দর না ছাই। আচ্ছা, আপনি কি আমাকে চিনেন?
আমি লিখলাম, ঠিক চিনি না, তবে আপনার বেশ কিছু চমৎকার চমৎকার ছবি দেখেছি, আপনি মনে হয় প্রিন্ট মডেল। রুহি রিপ্লাই দিল।
হুম, কিছু শাড়ি আর কামিজের মডেল হয়েছি।
আমি লিখলাম, সুন্দর, আসলেই সুন্দর।
এভাবেই শুরু। তারপর ফেসবুকে রিকোয়েস্ট পাঠানো, চ্যাটিং, তারপর ফোনে আলাপন, সবার শেষে দেখা। কিভাবে কি চলতে লাগলো বুঝতে পারলাম না। মজার ব্যাপার হলো রুহির বাসা মোহাম্মদপুরেই, মোহাম্মদপুরের লাল মাটিয়াতে, একদম আমার বাড়ির কাছেই। প্রথম আমাদের দেখা হলো একদম হঠাৎ করেই। ক্লাস ছিল, বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছি বাসের জন্য। হঠাৎ পেছন থেকে আমার কাঁধে কারো হাতের ছোঁয়া পেলাম। এমন হওয়ায় বিরক্ত হয়ে গেলাম, কিন্তু পেছন ফিরে দেখি রুহি দাঁড়িয়ে। আমি প্রথমে ঠিকমতো চিনতে পারিনি। আসলে যখন মডেলিংয়ের ছবি তোলে তখন তো হাজারো রকমের মেকআপ দেওয়া থাকে, তাই আসল চেহারা খুব একটা ফুটে ওঠে না। কিন্তু বাস্তব জীবনে তো আর সেরকম হবে না। রুহি মনে হয় আমার মনের কথাটাই বুঝে ফেলল। আমি অবাক চোখে তাকিয়েই থাকলাম। বলল,
কি চিনতে কষ্ট হচ্ছে? পিসি স্ক্রিনে দেখা চেহারার মতো সুন্দর লাগছে না, তাই না? জানতাম এটাই হবে।
আমি লজ্জা পেয়ে একটু হাসলাম। আরে না, কি যে বলো, তুমি এমনিতেই সুন্দর, তোমাকে এভাবে এখানে আশা করিনি, তাই একটু অবাক লাগছে হঠাৎ এখানে।
কেন? আমি তো এখান থেকেই বাসে উঠি প্রতিদিন।
আমি অবাক হয়ে বললাম, তুমি বাসে চলাচল করো? আমার থেকেও রুহি বেশি অবাক হয়ে বলল,
কেন, বাসে ছাড়া আর কিসে চলাচল করব? এটা কেমন কথা? আর প্রতিদিন যদি রিক্সা বা সিএনজিতে করে ভার্সিটিতে যেতে হয় তাহলে তো আমার খবরই হয়ে যাবে।
খবর? কিসের খবর?
না না, আমার খবর না, আমার বাবার পকেটের খবর হয়ে যাবে।
আমি সত্যি একটু অবাক হলাম। মেয়েটাকে প্রথম যেরকম ভেবেছিলাম মেয়েটা একদমই সেরকম না, একদম আমাদের মতোই, কি সাধারণ চলাফেরা। এভাবে প্রায় দেখা হতো, কথা হতো। একদিন আমাকে ওর স্টুডিওতে নিয়ে গেল। কোনো একটা সালোয়ার কামিজের ফটোশ্যুট ছিল মনে হয়। ও বিভিন্ন পোজে ছবি তুলছিল, আমার দিকে আর চোখে তাকাচ্ছিল। আমি তো কেবল ওর দিকেই তাকিয়েছিলাম। ওর সব কিছুই আমাকে মুগ্ধ করে, আমার দেখতে ভালো লাগে। আমি যে ওর প্রেমে পড়েছি অনেক আগেই বুঝতে পারছিলাম, কিন্তু গতকাল ব্যাপারটা আমার কাছে আরও স্পষ্ট করে ধরা পড়ল। গতকাল আমাদের একসাথে রবীন্দ্র সরোবরে যাবার কথা ছিল, কি একটা প্রোগ্রাম নাকি হবে। আমাকে বলেছিল পাঞ্জাবি পরে আসতে। আমি পাঞ্জাবি পরেছিলাম। অনুমান করলাম তাহলে নিশ্চয়ই ও শাড়ি পরে আসবে। শাড়িতে ওকে এর আগে ছবিতে দেখেছি, বাস্তবে দেখিনি, আজকে দেখব। আমাকে বলেছিল বাস স্ট্যান্ডেই দাঁড়াতে। আমি ওর জন্য ওয়েট করছিলাম।
ঠিক সময়ে ও এসে হাজির শাড়িতে। ও মাই গড, মেয়েদের খুব বেশি সাজাগোজা আমি পছন্দ করি না, কিন্তু আমি রুহিকে দেখে বলতে গেলে একদম মুগ্ধ হয়ে গেলাম, হা হয়ে গেলাম। রুহি হালকা খয়েরি রঙের কাজ করা একটা শাড়ি পরেছে, হাত ভর্তি লাল কাচে চুড়ি, সাথে হাত ভর্তি মেহেদি, বেশ গাঢ় হয়েছে মেহেদির রং, কপালে লাল টিপ আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক, আর চোখে হালকা করে কাজল দেওয়া, চোখের পাতার ওপরে আবার কালার করা। একে কি বলে কে জানে। চুল সম্পূর্ণভাবে বাঁধেনি, কিছুটা বাঁধা আবার কিছুটা ছাড়া, চুলে দুটো রক্তজবা গোজা। আমি অনুভব করলাম আমার বুকের ভেতর একটা তোলপাড় শুরু হয়েছে। রুহি আমার কাছে এসে বলল,
কি কিছু বলবে নাকি?
কিছু না। ওর সাথে যখন রিকশায় উঠলাম মনে হচ্ছিল যেন আমি সব থেকে সুখী একজন মানুষ। চারিপাশের লোকজন কেমন করে যেন তাকাচ্ছিল আমাদের দিকে। এতদিন কেবল আমি দেখে গেছি এমন করে, আজ মানুষ আমাকে দেখছে আর মনে মনে ঈর্ষায় জ্বলছে। এর থেকে আনন্দের আর কি হতে পারে? এটা যে বাস্তবে সম্ভব হবে তা আগে কখনো ভাবিনি আমি। কোথায় কি প্রোগ্রাম হচ্ছিল আমার কিছু খেয়াল ছিল না, আমি কেবল রুহিকেই দেখছিলাম, অন্য কিছু আমার চোখেই পড়ছিল না। আজ মেয়েটার প্রেমে পাগল হয়ে গেলাম যেন। আর বাসায় আসার পর থেকে শান্তি পাচ্ছিলাম না কিছুতেই, ঘুমও আসছিল না, তাই কল করলাম। অনেক ভেবেচিন্তে বলেই দিলাম। লাইনটা বলেই ফোন বন্ধ করে দিলাম। প্রথম প্রথম একটু বুক ধরফর করলেও এখন অবশ্য শান্তিই লাগতেছে। যাক, বলে ফেলেছি, ভালো করেছি। কিন্তু ও যদি না করে দেয় তাহলে? এইটা তো একটু চিন্তার বিষয়। সকালবেলাতেও ফোন বন্ধই রাখলাম। ভার্সিটিতে যাবার কথা ছিল, তাও গেলাম না। এমনকি একটাবার পিসিও অন করলাম না। আমার কেমন যেন বুক দুরু দুরু করছে, ভয় হচ্ছে যদি রুহি নাকচ করে দেয় প্রস্তাব। রুহি কি মেসেজ পাঠিয়েছে কে জানে। বিকেলবেলা একটু বের হতে হলো, বাসায় কিছু খাওয়ার ছিল না, নিচে গিয়ে নাস্তা খেতে হবে। আমি গেট দিয়ে বের হব, ঠিক এই সময় আমার মনে হলো আমি একটু ভুল দেখছি, কারণ রিক্সা করে দেখলাম রুহি আসছে। মুখটা একটু গম্ভীর। আমি মনে মনে বললাম, এটা হতে পারে না, রুহি আমার বাড়ির ঠিকানা কই পাবে? ও কোথায় পাবে আমার ঠিকানা? আমি ঠিক করে তো কোনোদিন বলি নাই, নিশ্চয়ই অন্য কেউ হবে। কিন্তু আমার ভুল ভাঙল যখন রিক্সাটা আমার সামনে এসেই থামল। থামতেই পারে, কিন্তু রিক্সায় রুহি যখন বলল,
রিকশায় উঠে বসো।
তখন আর কিছু বুঝতে বাকি রইল না যে রুহি। আমি একটু অবাক হয়ে রুহির দিকে তাকিয়ে ভাবছি, এই মেয়ে আমার বাড়ি চিনল কিভাবে? আশ্চর্য বিষয়। তখনই রুহি ধমকের স্বরে বলল,
কি হলো, কথা কানে যায় না? রিকশায় উঠতে বললাম না?
আমি আরও অবাক হলাম রুহির কণ্ঠস্বর শুনে। এই আমাকে ধমক দেয় কেন? রুহির সাথে আমার পরিচয় প্রায় চার মাসের মতো, কোনোদিন একটু জোরেও কথা বলেনি। আর আজকে কি হলো? তখনই আমার কাল রাতের কথা মনে হলো। অপু মিয়া, তুমি ফান্দে পড়ছ। এতদিন সে তোমার বন্ধু ছিল, তাই কণ্ঠস্বর ছিল একরকম, আর কালকে তুমি যে কামটা করছো, কণ্ঠস্বর কি আগের মতো থাকে? না মামা না। আমি আরেকবার ধমক খাওয়ার আগেই রিকশায় উঠে বসলাম। রিকশাওয়ালাকে মনে হয় আগে থেকে বলা ছিল কোথায় যেতে হবে। রিকশাওয়ালা রিকশা ঘুরিয়ে চলতে শুরু করলো, কিন্তু মনের ভিতর একটা প্রশ্ন রয়ে গেল, রুহি আমার বাড়ি চিনল কিভাবে? আমি রুহিকে বললাম, তুমি আমার বাড়ি চিনলে কিভাবে? কিন্তু রুহি আমার কথার জবাব না দিয়ে বলল,
কালকে রাতে ফোনে তুমি কি বললা?
আমি আরও অবাক হলাম, এই মেয়ে এত জোর গলায় কথা বলা শিখল কিভাবে? আমি খানিকটা নিচু স্বরে বললাম, আর কোনোদিন বলবো না।
আর তারপর ফোন বন্ধ কেন?
আমি আবার বললাম, আর কোনোদিন ফোন বন্ধ করব না।
ফেসবুকে কতগুলো মেসেজ পাঠিয়েছি তোমাকে।
বিশ্বাস করো, আমি আর কোনোদিন ফেসবুক খুলব না।
আরে ধুর, কাল রাতে কি বললা আবার বলো।
আমি
বলো।
আমি আবার একটু দম নিলাম। এবার রুহি একটু ধমক দিয়েই বলল,
বলো।
আমি আবার কালকের মতো মুখস্থ বলার মতো করেই বললাম, আমি তোমাকে ভালোবাসি। রুহি আমার দিকে তাকিয়ে বলল,
কালকে এটা বলেছিলে? ঠিক আছে, এটাতেও চলবে। এখন আমাকে বলো, কালকের সাজগোজ দেখে আমার প্রেমে পড়েছো নাকি?
না, বিশ্বাস করো, আমি অনেক আগে থেকেই।
তাহলে এত দেরি করলে কেন বলতে? আর এমনভাবে বললে যেন মুখস্থ বলতেছে। A for apple, B for ball. একটা মেয়েকে প্রপোজ করতেছ, একটু সুন্দর করে করতে হয়। তার উপর আবার মোবাইল বন্ধ। এমন মেজাজ গরম হচ্ছিল না তোমার উপর?
আমি চুপ করে রইলাম। রুহি আবার বলল,
শোনো, এখন আমরা লেক পাড়ে যাচ্ছি। ওখানে আমার একটা খুব পছন্দের জায়গা আছে। সেখানে গিয়ে তুমি আমাকে খুব সুন্দর করে প্রপোজ করবা, মনে থাকবে?
হুম,
হুম, কি?
থাকবে। রুহি একটু হাসল, সুন্দর করেই হাসল, বলল,
যদি সুন্দর করে প্রপোজ না করতে পারো, দেখো সারা জীবন তোমার কপালে দুঃখ আছে। আর কিছু বলার আছে?
হুম।
কি?
তুমি আমার বাসার ঠিকানা কিভাবে পেলে? রুহি কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে হেসে ফেলল, বলল,
আমি তোমাকে এতক্ষণ কি বললাম সেটা নিয়ে তোমার টেনশন নাই, তোমার বাড়ির ঠিকানা কিভাবে পেলাম সেটা নিয়ে তুমি চিন্তিত।
আরও একটু হেসে বলল,
পণ্ডিত কোথাকার! নিজের ফেসবুক ইনফোতে যে নিজের ফ্ল্যাট নাম্বার পর্যন্ত দেওয়া আছে সে খেয়াল আছে?
আরে তাই তো, আমার তো মনেই ছিল না। রুহির কথা শুনে আমি একটু হাসলাম। ঠিক তখনই আমার মনে হলো আমরা লেকের খুব কাছাকাছি চলে এসেছি। এখনই আমাকে আবার প্রপোজ করতে হবে, তাও আবার সুন্দর করে। কিভাবে? কাল ফোনেই বলতে গিয়েই আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আজ সামনাসামনি কিভাবে বলবো? আম্মু আমাকে বাঁচাও। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।